আমরা যেখানে মোবাইলে গেম ও সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময়ে আমাদের ক্যামেরায় উঠে এলো এক অন্যরকম চিত্র। কথা কম, কাজ বেশি। তার শখ প্রাকৃতিক দৃশ্যকে ক্যামেরাবন্দি করে রাখা। তার লক্ষ্য ডিস্ট্রিক্ট ইউথ ফেস্টিভ্যালের ফটোগ্রাফি কন্টেস্ট। তার স্বপ্ন নিজেকে একজন ফটোগ্রাফার হিসেবে কেরিয়ার গঠন করা। কি ভাবছেন? তার কি নাম? কোথায় বাড়ি? দেখুন আজকের এই বিশেষ প্রতিবেদনে।
প্রাকৃতিক দৃশ্যকে ক্যামেরাবন্দি করা তার শখ। নাম কৌশিক রজক, বাড়ি মানবাজার রজক পাড়ায়। যেখানে নবপ্রজন্ম মোবাইল, সোশ্যাল মিডিয়া ও গেম খেলাতে ব্যস্ত, মানবাজার রাধা মাধব হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র কৌশিকের চিন্তাভাবনা একটু অন্য ধরনের।
আমার নাম কৌশিক রজক, মানবাজার রাধা মাধব হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র।
মধ্যবিত্ত পরিবারের ছেলে কৌশিক বলেন, গাছপালা, ফুল, পশু পাখি সহ বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যকে মোবাইলে ক্যামেরা বন্দি করে রাখা আমার নেশা। তার স্বপ্ন ভবিষ্যতে একজন ভালো ফটোগ্রাফার হিসেবে প্রতিষ্ঠিত হওয়া। তার তোলা ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
আমার শখ প্রাকৃতিক দৃশ্যকে, গাছপালা, ফুল, পাখি ক্যামেরায় বন্দি করা।
এখন কৌশিকের পাখির চোখ ডিস্ট্রিক্ট ইউথ ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে ফটোগ্রাফি প্রতিযোগিতায় নিজের সেরা ফটো তুলে ধরা ও ভালো ফলাফল করাই তার একমাত্র লক্ষ্য।
আমার লক্ষ্য ডিস্ট্রিক্ট ইউথ ফেস্টিভ্যালে ফটোগ্রাফ কন্টেস্ট এবং আমার স্বপ্ন ফটোগ্রাফার হিসাবে কেরিয়ার গঠন করা।